আসসালামু আলাইকুম। 11 আইটেম 775 টাকার পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন খুচরায় 300 টাকায়। 11 আইটেম 775 টাকার পণ্য খুচরায় কিনতে পারবেন মাত্র 300 টাকায়। এই রকমের কুমারখালীর, কুষ্টিয়ার কুমারখালীর 2 পিস তোয়ালে, যার বাজারে খুচরা মূল্য আছে প্রতি পিস 120 টাকা করে, 2 পিস তোয়ালে 240 টাকা হলো খুচরা মূল্য আছে। 240 টাকার 2 পিস হচ্ছে তোয়ালে, এই যে এক পিস এক পিস, এই যে হচ্ছে 2 পিস তোয়ালে, 2 পিস তোয়ালে 240 টাকা। দুই প্যাকেট মশার কয়েল 60 টাকা করে প্রতি প্যাকেট 120 টাকা। এই হচ্ছে 360 টাকার পণ্য, সঙ্গে দুইটা ডেন্টোশেপ টুথপেস্ট, খুচরা মূল্য 200 টাকা। এই হচ্ছে 560 টাকার পণ্য, সঙ্গে 2 জোড়া স্যান্ডেল, খুচরা মূল্য 120 টাকা। এই হলো 660 টাকার পণ্য, 240, 120, 360 আর 200, 560 আর 120। এই যে 680 টাকার পণ্য, সঙ্গে হচ্ছে 35 টাকার একটা ডিশওয়াশ বার, 250 গ্রাম ওজনের 35 টাকার ডিশওয়াশ বার। এই হচ্ছে আপনার 695 টাকার পণ্য, সঙ্গে 60 টাকার হচ্ছে দুইটা চায়না টুথব্রাশ, দুইটা চায়না সেন্সিটিভ টুথব্রাশ। এই সর্বমোট হচ্ছে আপনার 775 টাকার 2, 4, 6, 8, 10, 11 আইটেম পণ্য আমাদের কাছে নিতে পারবেন মাত্র 300 টাকায়। কোড নাম্বারটা মনে রাখেন STOP। অবশ্যই কোড নাম্বার বলতে হবে, আপনি প্যাকেজ নিতে হলে আপনাকে কোড নাম্বার বলতে হবে। কোড নাম্বার হচ্ছে STOP 103, STOP 103। আপনি এই কোড নাম্বার বললে আমরা এই প্যাকেজটা আপনাকে দিয়ে দিব। সরাসরি যদি আমাদের শোরুমে এসে নেন নিতে পারবেন মাত্র 300 টাকায়। অনলাইনে যদি কেউ নিতে চান, যদি ক্যাশ আগে পেমেন্ট করে দেন তাহলে নিতে পারবেন 10% বেশি দিয়ে 330 টাকায় নিতে পারবেন। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে 20% বেশি দিয়ে নিতে হবে, ভাড়ার টাকা অগ্রিম প্রদান করতে হবে, তখন নিতে হবে এটা 360 টাকায়। এই 775 টাকার পণ্য আপনাকে নিতে হবে তখন 360 টাকায়। অর্থাৎ আপনি সরাসরি আমাদের শোরুমে এসে নিলে নিতে পারবেন 300 টাকায়, অনলাইনে যদি পেমেন্ট আগে করে দেন নিতে পারবেন 330 টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে যদি অনলাইনে নিতে চান নিতে পারবেন 360 টাকায়। যারা অনলাইনে নিতে চান তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে অবশ্যই আপনি আমাদের এরকম 300 টাকার প্রায় 10-15টা প্যাকেজ আছে, সেটার মধ্যে থেকে আপনার পছন্দনীয় 3টা 4টা 5টা প্যাকেজ আপনি একসাথে করে নিলে আপনার ভাড়াটা সাশ্রয় হবে। কারণ অনেক ওয়েটের মাল, প্রায় 2-2.5 কেজি 3 কেজি ওয়েটের মাল আপনার যদি কুরিয়ারে নিতে যান ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার ভাড়া 150 থেকে 200 টাকা নিয়ে নিবে। আর আপনি যদি পেমেন্ট করে যদি নেন, আপনি যদি ট্রান্সপোর্টে নেন তাহলে 100 টাকা বস্তায় চলে যাবে, এরকম 5টা। আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারিতেও এক বস্তায় নেন তাহলে সেটা 200-250 টাকার মধ্যে কিন্তু চলে যাবে। তাহলে আপনি কি করতে হবে আপনাকে, তাইলে দেখা গেছে পরিচিত মানুষ আছে, প্রতিবেশী আছে, ভাই ব্রাদার আছে, তাদের সাথে পরামর্শ করে প্যাকেজগুলো দেখিয়ে আপনার একটা, আরেকজনের একটা, আরেকজনের একটা, এরকমের 3 জন আর 4 জনেরটা আপনি এরকমের একসাথে করে নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে সাশ্রয়ী দামে সর্বনিম্ন মূল্যে যারা পণ্যগুলো নিতে চান, আমাদের অফিসে সরাসরি যারা আসতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে শরীফ trade international, 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Video স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। মধ্যস্বত্বভোগী সরিয়ে সর্বনিম্ন দামে পণ্য ভোক্তাদের হাতে পৌঁছে দিতে আমরা যে উদ্যোগ নিয়েছি, আপনারা যেভাবে করে আমাদের পাশে আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়া সহযোগিতা থাকলে আমরা ইনশাল্লাহ এইভাবে স্বল্প দামে সাশ্রয়ী দামে সেরা পণ্যটি আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবো। অনেকে বলতে পারেন যে আমরা কি লস করতেছি না, লস করতেছি না, লস করতেছি না। এই পণ্যগুলা 3 হাত, 4 হাত, 5 হাত, 6 হাত বন্টন হয়ে যখন আপনাদের হাতে যেত তখন আপনাদের এই দামেই কিনতে হতো। কিন্তু আমরা হয় উৎপাদক অথবা কোম্পানির একদম সারা বাংলাদেশের সোলো এজেন্ট, যার কারণে আমরা সর্বনিম্ন দামে আপনাদেরকে দিতে পারি। যে দামে দিতে পারি বাজারে গেলে এর থেকে দ্বিগুণ দামে আপনাদেরকে কিনতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।